প্রথম প্রশ্ন, স্বপ্নে ভাত দেখলে, ভাত খেতে দেখলে কি হয় অথবা চাউল দেখার কি ব্যাখ্যা হবে? দ্বিতীয় প্রশ্ন, শেখ, যে স্বপ্নগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ লাভ হবে সেই স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট দুটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে অর্থ সম্পদ লাভের আলামত এবং স্বপ্নে ভাত দেখা, ভাত খেতে দেখা, চাউল দেখা, এগুলোর কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আমরা আলোচনা করব বিস্তারিত। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে ভাত দেখলে অথবা ভাত খেতে দেখলে কি হয়, স্বপ্নে চাউল দেখার কি ব্যাখ্যা হবে? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বান্দার জন্য। আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে মহব্বত করে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আলোচনা করব স্বপ্নে ভাত দেখা, ভাত খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা ভাত দেখে, এই স্বপ্নে চাউল দেখা, ভাত দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সৌভাগ্যের স্বপ্ন যে আল্লাহ তাআলা তাকে লাভবান করে দিবেন। সে লাভবান হতে পারবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হবে, সে সম্পদ অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা বুজুর্গ ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে, বিশেষভাবে ভাত খেতে দেখা, এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় আশা পূর্ণ করে দিবেন এবং আপনি কল্যাণ এবং বরকত লাভ করতে পারবেন। জীবন কল্যাণময় এবং বরকতময় হতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোলাও ভাত খেতে দেখে, এটি তো বড় সৌভাগ্যের বিষয় যে আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটতে চলেছে, আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি চাউল এবং দুধ একসাথে খেতে দেখে, এটি সতর্কবার্তা, দুঃখ কষ্টের আলামত। তবে শুধু চাউল খেতে দেখাও শুভ লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন তাবেঈ ছিলেন, বড় ইমাম ছিলেন, তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল অথবা ভাত দেখে, এর মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের যাবতীয় আশা পূর্ণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি কল্যাণ এবং মুনাফা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা তার পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে অর্থ সম্পদ লাভ হবে এমন স্বপ্নগুলো কি কি, আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখলে সম্পদ লাভ হবে বা প্রচুর অর্থ সম্পদের লাভের আলামত, সেই স্বপ্নগুলো বার্তা দিচ্ছে আপনি প্রচুর সম্পদ লাভ করতে পারবেন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি দেখে, এই চড়ুই পাখি স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো আপনি ইজ্জত সম্মান লাভ করবেন, আপনার মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সম্পদ লাভেরও আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখির বাসা দেখে, তাহলে এই স্বপ্নটি বিশেষভাবে সম্পদ লাভ এবং সুখ শান্তি লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন এবং নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চড়ুই পাখি পেতে দেখে অথবা ধরতে দেখে, তাহলে বুঝতে হবে এটি যেমন প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, তেমনি ভাবে আপনি নেতৃত্ব লাভ করবেন, আপনার জাতির নেতৃত্ব আপনি দিবেন এবং আপনি ক্ষমতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চড়ুই পাখি দেখার মোট নয়টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো যে আপনি ক্ষমতা লাভ করতে পারবেন, আরেকটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহওয়ালা বুজুর্গি লাভের আলামত, আপনাকে আল্লাহ তাআলা মহব্বত করবেন, ভালোবাসবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি কোনো ঝগড়া বিবাদ বা বিপদ আপদের মধ্যে পড়তে পারেন, এটি অবশ্য সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু দেখে, এই স্বপ্নটিও সম্পদ লাভের আলামত, এবং যেই বছর আপনি স্বপ্নটি দেখেছেন ওই বছর শীঘ্রই আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, ধনাঢ্যতা দান করবেন, প্রচুর অর্থ সম্পদ আপনি হয়তো লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।